আমার খুব টেনশন হচ্ছে, জানি না আজ কী হবে। আমি পারবো তো বাবলি? অখিলেশ ভ্রুকুচকে কাঁচুমাচু মুখ করে বলল মিশিকাকে। গোলাপ চারা টবের পাশে রাখা সদ্য ফোটা চন্দ্রমল্লিকাগুলোর ওপর হাত বুলিয়ে মিশিকা খুব শান্ত গলায় উত্তর দিল, নিশ্চয়ই পারবি। এতগুলো বছরের পরিশ্রম কি বৃথা যাবে নাকি? আমার বিশ্বাস তুই পারবি। তোর কথাগুলো শুনে মনে একটা জোর পাই। তুই আমার শক্তি বাবলি। আচ্ছা হয়েছে, নে এবার তৈরি হয়ে নে, সময় মতো পৌঁছাতে হবে তো ইন্টারভিউ সেন্টারে। আজ ফাইনাল ইন্টারভিউ, আজ কোনোভাবেই দেরি করা যাবে না। আকাশি রঙের শার্ট আর ব্ল্যাক ট্রাউজারটা পরে ট্যাক্সির ব্যাকসিটের গেটের কাছে এসে দাঁড়াতেই ভেতর থেকে মিশিকা বলল, দারুণ লাগছে তোকে, তোর পছন্দের রংটা পরলাম। হ্যাঁ, এই রংটাতে তোকে দারুণ মানায়। গাড়ি গতি নিয়েছে, হাইওয়ে দিয়ে ছুটে চলছে ঝড়ের বেগে। ট্যাক্সির ব্যাকসিটে বসে মিশিকার হাত ধরে অখিলেশ বলল, আজ তোকে আমার পাশে বড্ড দরকার ছিল বাবলি। হুম, সেই জন্যই তো আজ তোর সাথে যাচ্ছি হুতুম প্যাঁচা। তুই না থাকলে আমার যে কি হতো। খিলখিল করে হেসে মিশিকা বলল, কিচ্ছু হতো না, কিচ্ছু না। কথা বলতে বলতে অখিলেশ খেয়াল করলো ট্যাক্সি ড্রাইভার লুকিং গ্লাস থেকে বিস্ময়ের চোখে ওদের দিকে তাকাচ্ছে। বিষয়টা অখিলেশকে বেশ অস্বস্তিতে ফেলল। মিশিকা ব্যাপারটা বুঝে দুই হাতে অখিলেশের মুখটা ওর দিকে ঘুরিয়ে নিয়ে বলল, অত ভাবিস না, শুধু ভাব আজকের পর তুই একজন সরকারি কর্মচারী হবি। চোখের কোণে এক ফোঁটা জল ছলকে গেল অখিলেশের। কাঁপা কাঁপা গলায় বলল, হ্যাঁ রে বাবলি, আমাকে আর শুনতে হবে না বেকার, অপদার্থ, কুলাঙ্গার এই জ্বালাময় শব্দগুলো। বাবা মাকেও আর আত্মীয় স্বজনের সামনে মাথা নিচু করে থাকতে হবে না। অখিলেশের মাথায় হাত বুলিয়ে মিশিকা বলল, আমি বলেছিলাম না তুই পারবি, তোকে পারতেই হবে। অখিলেশ ব্যানার্জি হেরে যেতে পারে না। শক্ত করে মিশিকার হাতটা চেপে ধরে অখিলেশ বলল, পৃথিবীর সবাই যখন মুখ ফিরিয়ে নিয়েছিল, এমনকি একদিন রাতে মা আমার ঘরে এসে চোখের জল ফেলে বলে গেল, আর পারছি না রে বাবু, তুই এবার একটা কিছু ব্যবস্থা কর, কিছু না পেলে ভ্যান চালা, মুচিগিরি কর, কিছু একটা কর। একান্নবর্তী সংসারে থেকে দিনরাত তোর জেঠিমার খোঁটা শুনতে হচ্ছে আমাকে। তোর বাবা রিটায়ার করে গেছে দু বছর হলো, তুই বেকার, সেই নিয়ে দিন রাত আমি নিমের পাচনের মতো তোর জেঠির কথাগুলো গিলছি। সেদিন সারা রাত আমি ঘুমোতে পারিনি, ভেবেছিলাম গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ি।
বত্রিশ বছর বয়স হয়ে গেল, এখনও মা বাবার ওপর বোঝা হয়ে বসে আছি। কিন্তু সেই রাতে তুই আমাকে নিজের বুকে আগলে ধরে বেঁচে ওঠার নতুন সাহস জুগিয়েছিলি। তুই না থাকলে আমি আজ শূন্য হাতে দাঁড়িয়ে থাকতাম বাবলি। ইন্টারভিউ থেকে বেরিয়ে পাগলের মতো অখিলেশ খুঁজে চলেছে মিশিকাকে। এই তো এই অফিসের গেটের কাছেই দাঁড়ানোর কথা ছিল ওর। আজ অখিলেশের দুই চোখে শুধু খুশি আর সাফল্যের দীপ্তি। দূরে দাঁড়িয়ে সবটা দেখছে মিশিকা। চল, আজ বিকেল থেকে পুরো সন্ধেটা আমরা কলকাতার রাস্তায় হাঁটব। কথাটা বলে থেকে অখিলেশের পিঠে হাত রাখল মিশিকা। আমার ইন্টারভিউ খুব ভালো হয়েছে বাবলি, চাকরিটা কনফার্ম। মিশিকাকে দু হাতে বুকের মাঝে জড়িয়ে ধরল অখিলেশ। আমি জানি। অখিলেশ বলল, গঙ্গার ধারে যাবি? সেটা আর বলতে, যাবই তো। চার এক দু হাজার চব্বিশ সকাল দশটা চল্লিশ। কাল সারা রাত মিশিকার কোলে মাথা রেখে গল্প করেছে অখিলেশ, তাই সকালে ঘুম ভাঙতে দেরি হয়েছে। সকাল সকাল মা বকবক করতে করতে এক কাপ চা রেখে গেছে ওর ঘরে। নবাব পুত্তুর এখনও ওনার ঘুম থেকে ওঠার সময় হলো না, চা জুড়িয়ে জল হয়ে গেল যে। দক্ষিণের জানলা থেকে মিঠে রোদ এসে পড়েছে বিছানায়। আলসেমি ভেঙে হাতে ফোনটা নিয়ে অখিলেশ চমকে উঠল। আজ চৌঠা জানুয়ারি, মিশিকার জন্মদিন। ইস, কাল রাতে ওকে উইশ করা হয়নি, আজ সকালেও এত বেলা হয়ে গেল। নিশ্চয়ই খুব রেগে আছে, সেটাই স্বাভাবিক, নিজের মনেই বলে উঠল অখিলেশ। বিছানা ছেড়ে লাফিয়ে উঠে এদিক সেদিক দেখল অখিলেশ। ব্যালকনি, ছাদ, না কোথাও নেই বাবলি। কোনো রকমের ঠান্ডা চা গলায় ঢেলে বাথরুমে ঢুকল সে। মিনিট পনেরোর মধ্যে ফ্রেশ হয়ে বেরিয়ে গেল সাইকেলটা নিয়ে। বাজার থেকে এক গোছা লাল গোলাপ আর একটা সাদা চন্দ্রমল্লিকা কিনে নিয়ে আসলো। এই লাল গোলাপ পেলেই রাগ ভাঙবে ম্যাডামের। বাড়ি ফেরার পথে ঠিক গেটের কাছে আসতেই একটা ডাকে থমকে দাঁড়ালো অখিলেশ। বরুণদা, মানে পোস্টমাস্টার দাদা। বিগত চার বছর এই পাড়াতে বলতে গেলে শুধুমাত্র অখিলেশের চিঠি দিয়েছে বরুণদা, সব ইন্টারভিউ কল লেটার। খুব ভালো একটা দাদা ভাইয়ের সম্পর্ক হয়ে উঠেছে ওর আর অখিলেশের সাথে। হাসি মুখে এগিয়ে এসে অখিলেশের হাতে একটা লেটার দিয়ে বলল, মিষ্টিটা কবে পাচ্ছি ভাই? অখিলেশের বুকের ভেতরটা তখন তোলপাড়। জল ভরা চোখে সে বরুণ পোস্টমাস্টারের দিকে তাকালো। বরুণদা ওর কাঁধে স্নেহের হাত রেখে বলল, হ্যাঁ ভাই, হয়েছে তোমার। ঠিক এই রকমই আবেগে আমারও বুকটা কেঁপে উঠেছিল যখন আমি প্রথম লেটারটা পেয়েছিলাম। বাড়িতে ঢুকেই দৌড়ে উপরে নিজের ঘরে গেল অখিলেশ। দরজা বন্ধ করে টেবিলের ওপর রাখল লাল গোলাপ আর চন্দ্রমল্লিকা। তার পাশেই রাখল এতদিনের উপেক্ষা, অপমান, অপেক্ষা আর পরিশ্রমের একটা জীবন্ত উত্তর, খামবন্দি চাকরির জয়েনিং লেটার। হাঁটু গেড়ে বসে পড়ল মিশিকার সামনে। দুই চোখে তখন জলের ধারা। কাঁপা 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 গলায় বলল, আমি পেরেছি বাবলি, আমি পেরেছি। তোর এই অপদার্থ প্রেমিকটা পেরেছে নিজেকে প্রমাণ করতে।
দেওয়াল ঝোলানো আট বাই বারোর ফটোর ফ্রেম থেকে মুখ ভরা হাসি আর চোখ ভরা অসম্পূর্ণ প্রেমের গল্প নিয়ে তাকিয়ে আছে মিশিকা চ্যাটার্জি। চোখের জল মুছে মাথা তুলে তার বাবলির ছবির দিকে তাকিয়ে অখিলেশ বলল, happy birthday Babli, happy birthday. হঠাৎ পেছন থেকে মিশিকা বলে উঠল, শুধু লাল গোলাপ দিয়ে উইশ করলে হবে না, আজ কিন্তু সারাদিন বাইরে কাটাবো, পুরো কলকাতা চষে ফেলবো। সকাল সকাল এত ভালো একটা খবর পেলাম। ব্যালকনিতে গোলাপ চারার গায়ে হাত বুলাতে বুলাতে বলল মিশিকা। অখিলেশ দৌড়ে গিয়ে ওকে বুকে জড়িয়ে ধরে বলল, কোথায় ছিলি তুই? সকাল থেকে তোকে না দেখতে পেয়ে আমার কেমন লাগছিল জানিস? কোথায় ছিলি বল? এইভাবে আমাকে ছেড়ে যাস না তুই, আমি পাগল হয়ে যাব। অখিলেশের কপালে আলতো চুমু খেয়ে ওকে শান্ত করে ওর জলে ভেজা চোখের দিকে তাকিয়ে মিশিকা বলল, আমি সব সময় সব জায়গায় প্রতি মুহূর্তে তোর সাথে আছি। আমি আছি তোর মনে, আমি আছি তোর চিন্তায়, আমি আছি তোর অনুভবে।